আজ হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে বানাচ্ছি পোহা, কিন্তু ঘরে তো সবজি না থাকলে পোহাটা ভালো লাগে না। তার জন্য আমি কি করেছি, হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, লঙ্কা, এক চিমটে রসুন, কারি পাতা, আদা গ্রেট, পেঁয়াজ কুচি, আলু কুচি, আর সাথে রেখেছি বাদাম। পোহার জন্য আমি একটু মোটা দানা চিড়ে নিয়েছি। এই পোহাটা এখন ভিজাইনি, কেননা এখন ভিজালে কি হবে, এটা গলে যাবে। এবার দু তিনটে ধুয়ে একদম পরিষ্কার করে মশলাটাকে আগে বানিয়ে নিই। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আগে পেঁয়াজটা আগে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিচ্ছি। এটা একদম গ্যাস কমিয়ে করছি, এটা বেশি ভাজা যাবে না, একটু জাস্ট কাঁচা গন্ধ অপেক্ষা আমাকে রাখতে হবে। এর মধ্যে দিচ্ছি একটু রসুন কুচি আর একদম আদা গ্রেট করা। এটাকেও আবার একটু তেলের মধ্যে নাড়িয়ে নিচ্ছি। রসুন পেঁয়াজ দেখতে পাচ্ছ কিভাবে আমি করছি, ঠিক সেইভাবে করবে। আর এসব রান্না সাধারণত ফ্রাই প্যানে ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি কারি পাতা, এবার দিয়ে দিচ্ছি আলু কুচি। আমি সব একটা করে সবজি দিই আর এইভাবে হালকা করে ভেজে নিই। এর মধ্যে কোনো মশলা আমি এখনো পর্যন্ত দিইনি। সকালবেলা ব্রেকফাস্টের মধ্যে পোহাটাও ভালো লাগবে। একঘেয়ে আমি রুটি আর সকালে এটা ঘুম থেকে উঠে ভাত তো খাওয়া যায় না, আমাদের হালকা খাওয়ার জন্য অল্প একটু হালকা সাদা তেল দিয়ে এবার আমি ক্যাপসিকামগুলো এক সবকটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ তিনটে ক্যাপসিকাম আর লঙ্কা কুচি সব দিয়ে দিলাম। এইবার এটা এর মধ্যে আমি নুনটা দিয়ে দিই। নুনটা দিলে সবজিটা কি হবে, নরম হয়ে যাবে। একদম অল্প করে নুনটা আমি দিয়ে দিলাম, ব্যাস নুনটা দেওয়া হয়ে গেছে। এখানে আমাকে একটু অপেক্ষা করতে হবে এই সবজিটা একটু নরম হওয়ার জন্য। এবার আমি এটাকে কি করছি, একটু চাপা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার চিড়েটা আমি ধুইনি, বলেছিলাম চিড়েটা পরে ধুবো, কারণ এখন চিড়েটা ধুতে গেলে কি হবে, নরম হয়ে যাবে।
এটা চিড়েটা খুবই পরিষ্কার। দোকানদার বললো আপনি চিড়েটা, যেহেতু এটা প্যাকেট চিড়ে, আমাদের ঝাড়াই বাছাই করেই প্যাকেট করা হয়, আপনি একটা জলে ধুয়েই বসিয়ে দিতে পারবেন, মানে করে নিতে পারবেন। কথাটা ঠিকই বলেছে। এমনি লোকাল চিড়ে যেটা আমরা বস্তায় থাকে, ওটা যদি আমি কিনে আনি তাহলে কি হবে, চিড়েটা গলে যায় আর অনেকবার ধুতে হয়। তা আমি কি করছি যে একদম একটা ধোয়া দিয়েছি, বেশি ধোয়া দিইনি, যেহেতু এটা প্যাকেটের মধ্যে এখন প্যাকেটে চিড়ে বেরোচ্ছে পোহা খাওয়ার জন্য, লেখাই আছে পোহা। এইবার আমি কি করছি, যেহেতু চিড়েটাই এর মধ্যে দিয়ে দিলাম, এখানে কোনো কিন্তু মশলাটা এখনো দেওয়া হয়নি, খালি নুন দেওয়া হয়েছে। দেখো কি সুন্দর পোহাটা। এবার একটু ভাজা ভাজা হবে, ব্যাস। এর মধ্যে আমি একটু মশলাটা দিয়ে নিই। এটা হচ্ছে মশলা, তো আমি নামও জানি না, তোমাদের প্যাকেট দেখিয়ে দিলাম। একদম একটু ঝাল ঝাল, এই চাটনিটা খেতে একদম খুব ঝাল ঝাল হয়। ব্যাস, এবার দিয়ে দিচ্ছি একটু সোয়া সস। গ্যাসটা একদম কমিয়ে আমি হালকাভাবেই করতে হবে। এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। পোহাটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টক টক হলে বেশি ভালো লাগে। এর মধ্যে বাদাম ভাজাটা, খোসা বাদামটাও দিয়ে দিলাম। এক চিমটে হলুদ দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি চিড়ের মধ্যে যে জলটা আছে এটাও সুন্দর। ব্যাস, এবার একটু চিনিও দিয়ে দিয়েছি, নুনও দেওয়া হয়ে গেছে। এর মধ্যে আরেকটু দিচ্ছি আমচুর পাউডার। ঘরে যদি আমচুর পাউডার বা চাট মশলা থাকে দেওয়া যায়, যেহেতু আমার টমেটো নেই তার জন্য আমি একটু আমচুর পাউডার অ্যাড করলাম। আর এর মধ্যে একটু সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ব্যাস, যেহেতু আমরা শুকনো লঙ্কা খাই না, তা এর মধ্যে একটু গোলমরিচ অ্যাড করে দিলাম। সকালে ব্রেকফাস্টের মধ্যে সমস্ত প্রোটিনটাই রাখা হয়। এবার যেহেতু মশলাটা দেওয়া হয়েছে, মশলাটা তো এবার প্রত্যেকটা মশলার সঙ্গে এগুলো আমি মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে তোমরা অল্প একটু ঘিও ছড়িয়ে দিতে পারো বা বাটার ছড়িয়ে দিতে পারো, আরও টেস্ট হবে, যে যেটা পছন্দ করে। কিন্তু আমি যেহেতু একটু নর্মাল পদ্ধতিতেই করছি, কেন ঘি বাটার কোনোই দিইনি, এটা যেহেতু অল্প একটু সাদা অয়েল দিয়েই করছি। যে যেটা পছন্দ করে, অনেকে খুব ঘি খেতে পছন্দ করে, বাটার পছন্দ করে। আর যদি বাচ্চারা খায়, আমি তার উপর দিয়ে কী করবো, ওর বাটির ওপর দিয়ে আমি একটু ঘি ছড়িয়ে দেবো, তাহলে ভালো লাগবে। কিন্তু বয়স্ক মানুষেরা তো আর ঘি খাওয়াটা উচিত না। দেখো আমার পোহাটা বেশ সুন্দর তোমাদের সঙ্গে। এই যে সকালে ব্রেকফাস্ট আজকে পোহা।